ये जंगल का डेलो का जंगल ना, कालिम्पोंग डेलो का जंगल में हम लोग है अभी। <laughs> এটা একটা সুন্দর এক্সপিরিয়েন্স বলতে গেলে, মানে কালিম্পংয়ের ডেলো পাহাড়ের জঙ্গল দিয়ে হাঁটছি। নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত। তো আমরা এখন ডেলোতে উঠছি কালিম্পং থেকে। তো এটা অ্যাকচুয়ালি এখানকার একটা পপুলার জায়গা, কিন্তু রাস্তাটা একটুখানি
আলাদা রাস্তা আছে, এইটা রাস্তা আলাদা, ওইটা রাস্তা আলাদা।
আচ্ছা আচ্ছা,
রাস্তা দুটো আছে তো, এটা পুরনো রাস্তা,
রাস্তা আচ্ছা এখান থেকে।
কিন্তু আজকে পরিষ্কার হয়ে গেছে।
তো ফ্রেন্ডস, আমরা এখন এসে পৌঁছি হচ্ছে কালিম্পংয়ের ডেলোতে। তো ডেলোতে তো যেহেতু এখানে মানে একেবারে লাস্ট আর কি, তো ওই জন্য একবারে শুনশান এরিয়া আর একটু ফাঁকা ফাঁকা। তো এবার এখানে একটা রুম খুঁজে দেখি, এখানে হোটেলও আছে, হোমস্টেও আছে। এই যে ডেলো পার্ক লেখা রয়েছে আগে দেখতে পাচ্ছি এখান থেকে। আমরা এখন আছি হচ্ছে সে ডেলো। হ্যাঁ, হোমস্টে भी देखते हैं और होटल भी একবার দেখতে। সির্ফ आप लोग কি একই হোমস্টে? তো ফ্রেন্ডস, এটা হচ্ছে একবারে ডেলো পার্ক। তো এই ডেলো পার্ক হচ্ছে একেবারে মানে তোমরা সবাই জানো কালিম্পংয়ের এটা হচ্ছে একদম টপ হাইয়েস্ট জায়গা। এখান থেকে অনেকটা সুন্দরভাবে দার্জিলিং টার্জিলিংগুলো দেখা যায় আর কি, ভালো ভিউ হয়। তো ডেলো পার্কে এসে এখানে হোমস্টে অ্যাভেলেবেল আছে। তো একটা দাদার হোমস্টে, সরোজ অ্যান্ড সুরাজ দুই ভাই। <laughs> তো হোমস্টে আচ্ছা, ডেলো লেক হোমস্টে। আচ্ছা, তো ডেলো লেক হোমস্টে ফ্রি ওয়াইফাই। তো এই হোমস্টেতে এখন আমরা এসেছি, একবার কথা বলে দেখে একবার দেখে আসি ভিতরে কেমন।
नहीं नहीं, नीचे में আছে, थोड़ा नीचे में, ডেলো পাশে আছে।
তার আচ্ছা নিচে মে না, হ্যাঁ, তো থোড়া देख के आते, देखने के बाद বলতে কেমন আর কি।
আচ্ছা, ও অ্যাকচুয়ালি হোমস্টেটা একটু নিচে আছে, তাই ওকে হোমস্টেতে যাওয়ার জন্য বাইকে করে নিয়ে যাচ্ছে। আমরা এবার এখান থেকে যাবো আর কি, নিজেরা দুজন মিলে যাব। তো এটাই সুরজ অ্যান্ড সুরজের ওদের যে ডেলো পার্কের যে হোমস্টে, তো ডেলো পার্কের সামনে গাড়ি করে ওকে দিয়ে আসুক, তারপর আমরা যাচ্ছি। তো আমরা দুজন এখন ওয়েট করছি গাড়ির জন্য। হাই, দেখো পাহাড়ের কুকুর একেবারে পোষা কুকুরের মতো। তো গুড্ডুকে স্কুটিতে পাঠিয়ে দিয়েছি, এবার আমি যাচ্ছি হচ্ছে এই জঙ্গল দিয়ে হেঁটে, ডেলোর, কালিম্পংয়ের ডেলোর জঙ্গলে আমি এখন আছি। তো কালিম্পংয়ের ডেলোর জঙ্গলে আমি এখন একা হেঁটে হেঁটে যাচ্ছি এই গভীর জঙ্গলে। তানিকে আগে পাঠিয়ে দিয়েছি। তো আমরা এখন এখানে একটা হোমস্টেতে রয়েছি, মানে হোমস্টেতে বুক করেছি। তো হোমস্টেতে বুক করে এখন হোমস্টেতে যাচ্ছি। তো হোমস্টেটা হচ্ছে পাহাড়ের একেবারে মাঝামাঝি একটা জায়গায়। দেখো পাহাড়ের জঙ্গলে কিছু আওয়াজ হচ্ছে, শুনশান জঙ্গলের আওয়াজ। এটা একটা সুন্দর এক্সপিরিয়েন্স বলতে গেলে, মানে কালিম্পংয়ের ডেলো পাহাড়ের জঙ্গল দিয়ে হাঁটছি। তো আমাকে নেওয়ার জন্য দাদা চলে এসছে। আচ্ছা, তো আমরা এখন হ্যাঁ তো ওই দাদার সাথে যাচ্ছি। এই যে ये जंगल का डेलो का जंगल ना, कालिम्पोंग डेलो का जंगल में हम लोग है अभी। তো খুবই সুন্দর জায়গা, কিন্তু একটু রাস্তাটা খুবই খারাপ আছে, এটা ডেঞ্জারাস আছে রাস্তা, বাইক আস্তে আস্তে চালাচ্ছে। এই যে, আর পাহাড়ের জঙ্গলগুলোকে এইভাবে পার করে করে যাচ্ছি। ও, তো এখানে বেশ কয়েকটা হোমস্টেও আছে আশেপাশে। কোথায় উপরে?
जस्ट यहीं पर है।
अच्छा, ये কি डेलो का लेक है? আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে সেই ডেলো লেক। হ্যাঁ, তো ডেলো লেক হোমস্টে, আমরা ডেলো লেক হোমস্টেতে আছি। এইভাবে মানে ম্যান ভার্সেস ওয়াইল্ডের যেরকম হয় না বিয়ার গ্রিলসের, তো আমরা এখন সেরকম একটা জার্নি করছি।
তো ফ্রেন্ডস, আমি ক্যামেরার মাধ্যমে সামান্য কিছু অংশ তোমাদের সামনে তুলে ধরেছি। কালিম্পংয়ের ডেলোর যে অসাধারণ অভিজ্ঞতা, এটা ভাষায় প্রকাশ করা যাবে না যতক্ষণ না পর্যন্ত তোমরা ভিজিট করবে। তো আমি পরবর্তী ব্লগে দেখাবো এই হোমস্টেতে থেকে আমরা কি কি দেখেছি আর কেমনভাবে কাটিয়েছি।